কথা সিরিয়ালে আজকের এপিসোডে দেখা যাবে সবাই পুজোর কাজে ব্যস্ত থাকে। কিছুক্ষণ পরে চিত্রা গুহ বাড়ি ফিরে আসে। সবাই চিত্রা গুহকে দেখে অবাক হয়ে যায় যে ওকে কে ছাড়ালো। প্রত্যুষ এসে বলে, আমি চিত্রা গুহকে ধরে রাখতে পারলাম না। মেজমা বলে, সবাই কি অবাক হয়ে গেলে আমাকে দেখে? এখনও তো কিছু দেখিনি। আমি বলছিলাম আমি কিছু করিনি, তাও আমাকে কথা ধরিয়ে দিল। এখন তো সবাই আমার ভালো রূপ দেখেছে, আমার খারাপ রূপ দেখার জন্য সবাই প্রস্তুত থেকো, কিন্তু এখন আমি আরও ভয়ঙ্কর হয়ে উঠব। কথা বলে, মেজমা মিথ্যা কথা কেন বলছো? তুমি যে এসব করেছো সেটা স্বীকার করে নিলেই তো হয়ে যায়। অর্ণা বলে, কথাকলি গুহ তুমি চুপ করে থাকবে। আমার মা যে দোষী সেটা আর কতবার করবে তুমি? তুমি আমার মাকে কিচ্ছু করতে পারবে না। কথা অগ্নিকে বলে, মেজমা নিজের এত দোষ করে নিজের দোষটা স্বীকার করছে না। মেজমাকে দেখে খুব ভয় লাগছে। যে দোষ করে সে যদি স্বীকার না করে আরও উল্টো কথা বলে, তাই সে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। অগ্নি কথাকে বলছে, দেখি মেজমার কত দূর যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কথা সিরিয়াল আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।